ইদানিং ঋণ সংক্রান্ত ইস্যুতে ভাইরাল হয়েছেন রাফসান দ্য ছোট ভাই নামক এক কন্টেন্ট ক্রিয়েটর। রাফসানের পক্ষে বিপক্ষে তুমুল তর্ক বিতর্ক চলছে নেট দুনিয়ায়। তাই অনেকের মনেই প্রশ্ন জেগেছে, ঋণ নিয়ে সনাতন ধর্ম কি বলছে? চলুন আপনাদের এই প্রশ্নের উত্তর দেওয়া যাক। ঋণ নিয়ে পবিত্র বেদ বলছে, ঋণাদ ঋণমিব সংনয়ন, ঋণ নিয়ে ঋণ পরিশোধ করতে হবে। অনঋণ ভবামি, আমি কারো প্রতি ঋণী থাকব না। পরিষদ্যং হরণ্যস্য রেকন, ঋণরহিত ধনই পর্যাপ্ত। ইহৈব সন্ত প্রতিদদ্ম এনত, আমরা যেন এই জীবনেই সমস্ত ঋণ মিটিয়ে দিই। তাই অবশ্যই ঋণ গ্রহণ করলে ঋণ মিটিয়ে দিবেন, কখনো ঋণী হয়ে থাকবেন না। এবার চলুন সুদ সম্পর্কে সনাতন ধর্ম কি বলছে এই সম্পর্কে জেনে নেওয়া যাক। বর্তমান সময়ে সুদ ছাড়া ব্যবসা কল্পনাও করা যায় না। সুদ কোনো আধুনিক সময়ের ধারণা নয়, সুপ্রাচীন কাল থেকেই এই সুদ বা মুনাফার ব্যবহার চলে আসছে। একটি নির্দিষ্ট মতবাদের কারণে অনেকের মনেই সনাতন ধর্মের সুদ বৈধ কিংবা নিষেধ কি না এই নিয়ে সংশয় উঠেছে। আজ সেই সংশয় নিবারণ করা যাক। শুরুতেই বেদে এই সম্পর্কিত কিছু বলা আছে কিনা তা দেখে নেওয়া যাক। অথর্ববেদে বলা হয়েছে, হে বিদ্বানগণ, মূলধন দ্বারা আমি ধন বৃদ্ধির ইচ্ছা করিতেছি, যে ধন দ্বারা বাণিজ্য করিতেছি তাহা বৃদ্ধিপ্রাপ্ত হোক। হে পরমাত্মন, যাহারা আমার লাভের হানিকারক তাহাদিগকে আমার নিকট হইতে দূরে রাখো। অর্থাৎ বেদ অনুসারে মূলধন বৃদ্ধির প্রয়াস তথা সুদ বা মুনাফা মোটেই নিষেধ নয়। কিন্তু নিষেধ নয় মানে এই না যে চড়া বা অতিরিক্ত সুদ বা মুনাফা ধার্য করা হবে। অবশ্যই এটা একটা নির্দিষ্ট সীমার মধ্যে বজায় রাখা আবশ্যক। মনুস্মৃতির আট একশো চল্লিশে বলা হয়েছে, ধন বৃদ্ধির ইচ্ছাকারী ব্যক্তি সর্বোচ্চ আশি ভাগের এক ভাগ অর্থাৎ একশো টাকায় মাসিক এক দশমিক দুই পাঁচ পয়সা সুদ নেবে। অর্থাৎ ধন বৃদ্ধির ইচ্ছা পোষণকারী ব্যক্তি সর্বোচ্চ অশীতি ভাগ অর্থাৎ মাসিক প্রতি আশি টাকায় এক টাকা এবং একশো টাকায় এক দশমিক পঁচিশ টাকা, বছরে একশো টাকায় পনেরো টাকা সুদ নেবে, এর অধিক নয়। একই অধ্যায়ের একশো পঞ্চান্ন নং শ্লোকে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি সম্পূর্ণ সুদ না দিতে পারে তাহলে সে যতটুকু দিতে পারে তাই দেওয়া উচিত, অবশিষ্ট সুদ না দিয়ে সেটা মূলধনে পরিবর্তন করে দেওয়া উচিত। পরাশর সংহিতায় বলছে, সুদে অর্থ বিনিয়োগ করা, স্বর্ণকার হওয়া, গবাদি পশুর পরিচর্যা করা, জমি চাষ করা, ব্যবসা করা, এসব হলো বৈশ্যদের পেশা। বশিষ্ঠ ধর্মসূত্রেও একই কথা বলা হয়েছে। কিন্তু চড়া সুদ অবশ্যই নিন্দনীয় ও পাপ কাজ। যারা অতিরিক্ত সুদ নেয় তারা উসুরি।
বশিষ্ঠ ধর্মসূত্রে বলা হয়েছে, বেদ পাঠীদের মধ্যে যারা অল্প মূল্যের সম্পদ অতিরিক্ত মূল্যে প্রদান করে সে হল উসুরি। বশিষ্ঠ ধর্মসূত্রেই আবার বলা হচ্ছে, অপরাধের মানদণ্ডে একজন ব্রাহ্মণ হত্যাকারী শীর্ষে অবস্থান করে এবং একজন উসুরি তার নিচে অবস্থান করে। সুতরাং শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী সুদে অর্থ বিনিয়োগ বা সুদ গ্রহণ করা কোনো পাপ কার্য নয়, বরং এটা বৈশ্যদের পেশা হিসেবেই পরিগণিত। তবে অবশ্যই চড়া বা অতিরিক্ত সুদে অর্থ বিনিয়োগ বা প্রদান তথা উসুরিকে সর্বদাই নিকৃষ্ট কর্ম হিসেবে বিবেচনা করা হয়েছে। তাই সনাতন ধর্মে ঋণ দেওয়া বা নেওয়াতে কোনো বাধা নেই, কিন্তু সেটা অবশ্যই নিয়ন্ত্রণের মধ্যে থাকতে হবে এবং ঋণ নিয়ে অবশ্যই ঋণ পরিশোধ করতে হবে। তো বন্ধুগণ, দেখতেই পাচ্ছেন সনাতন ধর্ম আধুনিক এই নিয়মের পরিপন্থী নয়। তো চলুন সনাতন ধর্মের এই সৌন্দর্যকে শিখরে পৌঁছে দেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।